এটা আপনি কিরকম দাম চাইতেছেন? এটা 1,40,000। এটা 1,60,000। আর তারপরেরটা 1,01,000। এই অনুমান ওই যে প্রথম, এটা কয় মণ হইতে পারে? আইডিয়া অনুমান আপনার?
কত আমার অনুমান
2.5 মণ, 3 মণ। এটা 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 কয় মণ হইতে পারে?
এটা 3 মণ হইব।
3 মণ। এটা
একটু কম পড়বে পারে।
4 মণ,
4.5 মণ।
4.5 মণ না? তোমাকে এবার সিরাজগঞ্জে যাবো গরু আনতে। আমাদের জাহিদ ভাইয়ের চিতাবাঘ খুবই অসুন্দর সুন্দর সুদর্শন জাহিদ ভাইয়ের গরু। আবার জাহিদ ভাই বলতেছে আমরা ঝুম টানবো। অনেক সুন্দর পাকড়া একটি গরু সাদেক এগ্রো থেকে নিয়ে আসা হয়েছে। পাশের এই পাকড়া গরুটি মালেক এগ্রো থেকে নিয়ে আসা হয়েছে।